দর্শক, খেলা দেখছেন তো? টি20 ওয়ার্ল্ড কাপের শেষ সেমিফাইনাল হচ্ছে, ভারত বনাম ইংল্যান্ড। ভারতের ব্যাটিং হয়ে গেল, 171 রান সংগ্রহ করেছে ভারত 7 উইকেটের বিনিময়ে নির্ধারিত 20 ওভারের শেষে। তো এবার ইংল্যান্ড ব্যাট করতে নামবে, আর ভারতের ব্যাট শেষ হতেই তো 12টা বেজে গেছে। তো এরপর আবার ইংল্যান্ড ব্যাট করবে। খেলা যে কখন শেষ হবে কে জানে। আসলে এতক্ষণে খেলা শেষ হয়ে যাওয়ার কথা, কারণ 8টা থেকে খেলা শুরু হয়, তো মোটামুটি এর মধ্যে তো খেলা শেষ হয়ে যায়। কিন্তু আজকে তো সেই একই, সেই বৃষ্টি, বৃষ্টির জন্য খেলা দেরিতে শুরু হলো, তারপর খেলা শুরু হলো, আবার বৃষ্টি নেমে গেল। তো এই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু 20 ওভারের খেলাই কিন্তু হচ্ছে। তো আমরাও জেগে বসে আছি, দেখবো কি হয়। সেমিফাইনাল চলছে, এই ম্যাচে জয় মানেই ফাইনালের দোরগোড়ায় পৌঁছে যাওয়া। ওদিকে তো ফাইনালে সকালে উঠে গেছে দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানকে হারিয়ে। তবে আফগানিস্তানের ম্যাচটা বলা যায় যেরকম ভেবেছিলাম সেরকম হলো না। আমাদের ভাবনা ছিল যে আফগানিস্তান হয়তো জিতে যাবে, দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিবে, কারণ যে মুডে ছিল আফগানিস্তান, কিন্তু যাচ্ছাতাই খেলা হয়েছে। আজকে তো আফগানিস্তান মানে খুবই কম রান সংগ্রহ করেছিল, মাত্র 56 রান তারা করেছিল। তো সেই জায়গাতে দক্ষিণ আফ্রিকা খুব সহজেই রানটা তুলে নিয়েছিল, 8 ওভার 5 বলই রানটা তুলে নিয়েছিল 1 উইকেটের বিনিময়ে। ফলে প্রথম সেমিফাইনাল সকালের দিকে ম্যাচটা একেবারেই ভালো লাগেনি। আর আমরা আফগানিস্তানের সাপোর্টার হয়েই গেছি, সেজন্য তাদের জয়টা দেখতে চেয়েছিলাম। খুব বাজে খেলা হয়েছে। তবে আমি একটা কথা শুনছিলাম মিডিয়া রিপোর্ট যে এর পেছনে একটা অন্য কারণ আছে, মানে আফগানিস্তানের প্লেয়াররা তারা নাকি রেস্ট পাননি। যেখানে খেলা হয়েছে সেখানে যাওয়ার সময় ফ্লাইট এতটাই ডিলে ছিল, 4 ঘন্টা লেট, 1 ঘন্টা নাকি তারা ঘুমোতে পেরেছেন। তো 1 ঘন্টা ঘুমিয়ে খেলতে নামা শরীর তো পারমিট করবে না। তার সত্ত্বেও যেহেতু তাদের মধ্যে একটা আলাদা বাড়তি আবেগ ছিল, তারা বলেছিলেন যে আমরা খেলার জন্য প্রস্তুত, তো খেলতে নেমেছিলেন। কিন্তু এই ধরনের ম্যানেজমেন্ট খুবই বাজে। যদি তারা মানে পুরো শারীরিক ক্ষমতা নিয়ে খেলতে পারতেন, আমার মনে হয় রেজাল্ট অন্য হতো। তো যাই হোক, তো তারা তো হেরে বিদায় নিয়েছে, সাউথ আফ্রিকা ফাইনালে উঠে পড়েছে। তো এখন এদিকে আজকে কে জিতবে তার দিকে তাকিয়ে রয়েছে। আমরা আশাবাদী ভারত জিতবে। 171 রান টি20-তে হয়তো বিরাট কিছু নয়, কিন্তু যে মাঠে খেলা হচ্ছে এবং বৃষ্টি ভেজা মাঠ এবং বল টার্ন করছে দেখলাম শেষের দিকটাতে খুবই, তো সেই জায়গা থেকে মনে করা যাচ্ছে যে এই রানই ভারত জিতবে। আর ভারতের যে বোলিং সাইড যথেষ্টই ভালো। তো দেখা যাক দর্শক, রাত জাগতে হবে। এক্ষুনি ইংল্যান্ড খেলতে নামবে, আর নিশ্চয়ই আপনারা দেখবেন। আর খেলার রেজাল্ট যাই হোক, আপনাদের কমেন্ট আমি দেখতে চাই। খেলার যেই মানে যাই রেজাল্ট হোক না কেন, সেই সম্পর্কে আপনাদের বিশ্লেষণ যে কেন হলো না হলো কমেন্ট আকারে বলবেন, কারণ আমি আর নতুন করে ভিডিও দিতে পারবো না, আমি জাস্ট কমেন্টগুলো আপনাদের দেখব। তো নজর রাখবেন আরামবাগ টিভি প্লাসে, এটা আরামবাগ টিভি প্লাসে এই ভিডিও দিচ্ছি। আর আজকে তো ইউরো কাপের খেলা নেই, 29 তারিখ থেকে আবারও খেলা শুরু হবে এবং 29 তারিখে আবার ফাইনাল রয়েছে টি20-র। তো ওদিকে ইউরো কাপের সেকেন্ড রাউন্ড শুরু হবে, আবার এই ফাইনালটা দেখতে হবে। তবে আর একটা ম্যাচ আজকের পরে টি20 হলে শেষ হয়ে যাবে, কিন্তু ইউরো কাপ চলবে 15 তারিখ পর্যন্ত আমরা খেলা দেখব। তো খেলার সময়, খেলার সিজন এই মুহূর্তে আমরা দেখছি। তো দর্শক বলুন যে টার্গেট দিয়েছে ভারত, এটাকে কি অতিক্রম করতে পারবে ইংল্যান্ড, জিততে পারবে ইংল্যান্ড? আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হচ্ছে ভারতের বোলিং সাইড সম্পর্কে? যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.